V50 5Gটা পারচেস করবেন, তারা এটার সাথে একদম নিশ্চিত গিফট হিসেবে দুইটা নোকিয়ার বাটন ফোন পাবেন। একটা, হ্যাঁ, দুইটা নোকিয়ার বাটন ফোন, একটা 106 মডেল, একটা 105 মডেল।
দুইটা
দুইটা স্মার্ট ওয়াচ পাবেন, দুইটা নোকিয়ার বাটন ফোন পাবেন এবং একটা এয়ারপডস পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা P47 এর গেমিং হেডফোন পাবেন। পানির মধ্যে 2-3 মিনিট চুবায়া চুবায়া ইউজ করতে পারবেন, কোনো প্রকার ওয়াটার ড্যামেজ হবে না। বৃষ্টির মধ্যে, ঝড় তুফানের মধ্যে দাঁড়ায় কথা বলতে পারবেন। এবং এটা কিন্তু মিলিটারি গ্রেড শট এবং SGS certification, অর্থাৎ আপনি হাত থেকে ফালায় আশ্রয় ইউজ করতে পারবেন। এক্সক্লুসিভ লটারি অফার, লটারি অফারের মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন একটা ফ্রিজ, পেয়ে যেতে পারেন একটা এসি, পেয়ে যেতে পারেন একটা নেকব্যান্ড, এয়ারপডস, স্মার্ট ওয়াচ। 6500 এমএএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারির সাথে পাচ্ছেন 44 ওয়াটের চার্জার, পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের 685 এর একটা প্রসেসর, পাচ্ছেন 120 হার্টসের স্ক্রিন রিফ্রেশ রেট, দুই সাইডেই 4K রেজুলেশনে ভিডিও করতে পারবেন। যারা হচ্ছে ইউটিউবার বা যারা হচ্ছে আপনার ফটোগ্রাফার প্রফেশনাল লেভেলের, তাদের জন্য এই ফোনটা হচ্ছে বেস্ট। Vivo কোম্পানি থেকে লটারির মাধ্যমে সর্বনিম্ন গিফট হচ্ছে আপনার 5000 টাকা দামের স্মার্ট ওয়াচ, 90 ওয়াটের চার্জার, মানে আনবিলিভেবল।
90 ওয়াটের চার্জার,
50-60 হাজার টাকার ফোনের সাথে যেই ধরনের চার্জার থাকে, Vivo V50 লাইটের সাথে আপনি ওই চার্জার পাচ্ছেন, যেটা চার্জারটার দামই আছে 5000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমাদের নতুন একটা ডিভাইস Vivo Y19s Pro, এই প্রো ফোনটার আনবক্সিং করে দেখাবো, এটার প্রাইস বলবো, এটার ডিসকাউন্ট বলবো, এটার সাথে কি কি গিফট থাকবে এটা জানতে পারবেন। স্পেশালি ঈদের ধামাকা কিছু অফার থাকবে প্রত্যেকটা ভিভোর নতুন ডিভাইসগুলোতে। এই দেখেন, ঈদের নতুন নতুন কিছু গিফট কালেকশনও কিন্তু আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে Vivo কোম্পানির তরফ থেকে, এবং ACCESSORIES WORLD তরফ থেকেও কিন্তু আপনারা স্পেশাল কিছু দারুণ দারুণ গিফট পাবেন। পাবেন চাঁদের রাত্রের অফার, পাবেন দারুণ কিছু ডিসকাউন্ট Vivo V50 লাইটের সাথে, Vivo Y29 এর সাথে, Vivo Y04 এবং Vivo Y19s Pro। Total এই চারটা মডেলের উপরে আপনাদের জন্য আজকে স্পেশাল কিছু ডিসকাউন্ট এবং গিফট থাকবে। এটা হচ্ছে আমাদের ঈদুল আজহার অফার। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আমরা প্রথমেই Vivo Y19s Pro এই ডিভাইসটা একটু আনবক্সিং করে সংক্ষেপে আপনাদেরকে দেখায় দিচ্ছি এবং এটার কনফিগারেশনটা কি রয়েছে, প্রাইসটা কত করেছে, ইন ডিটেলসটা আপনাদেরকে একটু আমি সংক্ষেপে জানায় দিব। আমরা প্যাকেটটা কেটে নিয়েছি Y19s প্রোর। প্যাকেট কাটার আগে এখানে একটু আপনাদের আমি স্পেশালি দেখায় দিই। 6000 এমএইচ এর ব্যাটারি, 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জার, SG এর সার্টিফিকেশন, মিলিটারি গ্রেড সার্টিফিকেশন দেওয়া আছে, 1000 নিটসের পিক ব্রাইটনেসের ডিসপ্লে দেওয়া আছে, ডুয়েল স্টুডিও স্পিকার রয়েছে, 300%-এর ভলিউম।
6000। ওয়াও ওয়াও,
এটাই হচ্ছে 19s Pro। আমরা এই ডিভাইসটা এখন আপনাদেরকে খুলে দেখাবো যে এই ফোনটার মধ্যে আসলে কি কি দেওয়া রয়েছে এবং ডিজাইনটা কোনটা করেছে।
এই যে এই কালারটা হচ্ছে পার্ল সিলভার কালার, অস্থির দুইটা কালারে আপনারা পেয়ে যাবেন Vivo Y19s।
ও ওয়াও,
তিনটা কালারে পাবেন, একটা হচ্ছে পার্ল সিলভার, একটা ডায়মন্ড ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনারা ব্লু কালার। টোটাল তিনটা কালারে Y19s Pro এই ডিভাইসটা অফিসিয়ালি বাংলাদেশে পেয়ে যাবেন। 19s এবং 19s Pro ডিজাইনটা সেম, বাট কনফিগারেশন কিন্তু অনেক ডিফারেন্স। Vivo Y19s Pro-তে দেওয়া আছে মাত্র 16,999 টাকার মধ্যে 6000 mAh battery, 44 ওয়াটের চার্জার, পাশাপাশি 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, পাশাপাশি অ্যান্ড্রয়েডের 15 পাচ্ছেন, এআই ফিচার সহকারে ক্যামেরা পাচ্ছেন Vivo Y19s এর মধ্যে। ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, 300% ভলিউম পাচ্ছেন। Vivo Y19sটা কিন্তু দারুণ একটা টেকসইয়েবল ফোন। এটা কিন্তু আপনি হাত থেকে এরকম ফালায়া আশ্রয় যে কোনোভাবে আপনি ইউজ করতে পারবেন, কারণ এই ফোনটাতে স্পেশালি এই দেখেন এখানে লেখা আছে আপনার SGS star certification দেওয়া রয়েছে এটাতে। হ্যাঁ, এবং ডিসপ্লে যদি বলি, এই ফোনটা স্পেশালি ডিসপ্লেটা দারুণ করছে, কারণ 1000 নিটসের পিক ব্রাইটনেস সহকারে আপনি Vivo Y19s Pro এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা Y19s Pro ফোনটা আমাদের এই শপ থেকে পারচেস করবেন, এটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে মাত্র 6 জিবি 128 জিবির প্রাইস মাত্র 16,999 টাকা। ভিভোর একটা অফিসিয়াল ফোনে 16,999 টাকার সাথে আপনি কি কি পাইতেছেন? 6000 mAh battery পাচ্ছেন, টানা 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন এই ফোনটাতে, 44 ওয়াটের চার্জার পাচ্ছেন, আপনি 1 থেকে 1.5 ঘন্টায় ফুল চার্জ করে ফেলতে পারবেন, এবং অ্যান্ড্রয়েডের 15 পাচ্ছেন এটাতে, ডুয়েল স্টুডিও স্পিকার পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। পাশাপাশি এটার প্রাইস 15,999 টাকার সাথে ACCESSORIES WORLD তরফ থেকে পাচ্ছেন একটা এই যে এক্সক্লুসিভ একটা স্মার্ট ওয়াচ,
যেটার মধ্যে কলিং ফিচার আছে।
কলিং ফিচার্স আছে। একদম নতুন মডেলের স্মার্ট ওয়াচটা আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা। এটা কিন্তু ওয়্যারলেস চার্জার, এই যে দেখেন ওয়্যারলেস চার্জার সহকারে পাচ্ছেন। এটা কিন্তু খুবই দারুণ কোয়ালিটির একটা স্মার্ট ওয়াচ, যেটা হচ্ছে আপনার T800 Ultra 2। এই স্মার্ট ওয়াচটা আপনারা Y19s Pro এই ডিভাইসটার সাথে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। আর এই স্মার্ট ওয়াচের পাশাপাশিও আপনি এখানে যে তিনটা যে গিফট রয়েছে, একটা আলট্রাপডস প্রো এয়ারপডস রয়েছে, একটা Lenovo ব্র্যান্ডের নেকব্যান্ড রয়েছে, একটা P47 এর গেমিং হেডফোন রয়েছে। এই তিনটা হেডফোনের মধ্যে আপনার যে কোনো দুইটা হেডফোন আপনি চয়েস করে নিতে পারবেন।
বাহ,
Y19s প্রোর সাথে তাহলে আপনি টোটাল তিনটা গিফট পাচ্ছেন, একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন, একটা এয়ারপডস, একটা Lenovo neckband পাচ্ছেন। এছাড়াও Vivo কোম্পানির তরফ থেকে আপনি কি পাচ্ছেন, এই দেখেন এক্সক্লুসিভ লটারি অফার। লটারি অফারের মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন একটা ফ্রিজ, পেয়ে যেতে পারেন একটা এসি, পেয়ে যেতে পারেন একটা নেকব্যান্ড, এয়ারপডস, স্মার্ট ওয়াচ। সর্বনিম্ন রিরোর 300 টাকার ভাউচার আপনি পাবেনই পাবেন।
ওয়াও,
এটা হচ্ছে Eid special lottery offer Vivo কোম্পানির তরফ থেকে। যে কোনো একটা গিফট নিশ্চিত আপনি পাবেন, AC, fridge, smart watch, AirPods. এই যে এই এয়ারপডসও আপনি পেতে পারেন, অথবা Vivo ব্র্যান্ডের এই Lenovo neckband, রিরোর নিকব্যান্ডটাও পেতে পারেন। সর্বনিম্ন 300 টাকার ক্যাশ ভাউচার আপনি পেতে পারেন সম্পূর্ণ ফ্রিতে আমাদের এই গিফটের পাশাপাশিও।
আর যারা হচ্ছে আমাদের এই শপের গিফটগুলো এই তিনটা গিফট বাদ দিবেন, তারা এটার সাথে কিন্তু বরাবর ডিসকাউন্ট পেয়ে যাবেন 900 টাকা।
900 টাকা ডিসকাউন্ট।
900 টাকা ডিসকাউন্ট করে মাত্র 16,100 টাকা রাখবো। 16,100 টাকা হলে আপনি Vivo Y19s Pro 6 GB RAM, 128 GB ROM, 6000 ampere battery, 44 ওয়াটের চার্জার, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ডুয়েল স্টেরিও স্পিকার এবং এই ফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ, পানির মধ্যে আপনি 2-1 মিনিট রাখতে পারবেন, IP64 দেওয়া রয়েছে। এই ফোনটা আপনি আমাদের এখান থেকে পারচেজ করতে পারবেন মাত্র 16,100 টাকা হলে। ওকে ভিউয়ার্স, তাহলে Y19s সম্পর্কে মোটামুটি আমাদের জানা হয়ে গেল। এখন আমরা জানবো Y29।
Y29।
Y29টা কিন্তু ওয়ান অফ the best, মানে মোস্ট ফেভারিট একটা প্রোডাক্ট আমার ভিভোর মধ্যে, কারণ এই ফোনটার কনফিগারেশনটা এত বেশি জোস, এত বেশি চমৎকার। বাংলাদেশের একমাত্র অফিসিয়াল কোনো ফোন যেটা আপনাকে মাত্র 20,000 টাকার মধ্যে দিচ্ছে 6500 এমএএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি, 6500 এমএএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারির সাথে পাচ্ছেন 44 ওয়াটের চার্জার, পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের 685 এর একটা প্রসেসর, পাচ্ছেন 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট, এছাড়াও পাচ্ছেন এটাতে এয়ার ব্লাস্টার। এই ফোনটা আপনি রিমোট হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে এখানে যে এসি ফ্রিজ আপনাকে দেওয়া হবে, এগুলা কিন্তু আপনি এই ফোনটার মাধ্যমেই ওপেন এবং অফ করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন, কারণ এটা রিমোট হিসেবে টোটালি আপনি এই ফোনটা ইউজ করতে পারবেন। এই ফোনটা তো আপনি কিন্তু ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন এবং 400% পর্যন্ত ভলিউম পাবেন। টোটালি একটা দারুণ প্যাকেজ ফোন Vivo Y29, যেটা তিনটা ভেরিয়েন্টে পাচ্ছেন। 6 GB RAM, 128 GB ROM, official price হচ্ছে মাত্র 19,999 টাকা। 8 জিবি র্যাম, 128 জিবি রোম, যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 21,999 টাকা। আর হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র 23,999 টাকা। যারা Vivo Y29টা আমাদের এখান থেকে অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে পারচেস করবেন, অর্থাৎ 19,999 টাকার মাধ্যমে পারচেস করবেন। Vivo Y29 যারা হচ্ছে 6 জিবি 128 জিবিটা 19,999 টাকা দিয়ে আমাদের ACCESSORIES WORLD থেকে পারচেস করবেন, তারা এটার সাথে ACCESSORIES ওয়ার্ল্ডের তরফ থেকে স্পেশাল একটা গিফট থাকবে, সেটা হচ্ছে নোকিয়ার একটা বাটন ফোন 106 মডেল, অথবা নোকিয়ার আরেকটা বাটন ফোন আছে 105 মডেল। এই দুইটা বাটন ফোনের মধ্যে আপনার যেই বাটন ফোনটা পছন্দ হয় আপনি ওটা চয়েস করে নিতে পারবেন। আর এই বাটন ফোনের পাশাপাশিও আপনি আমাদের এই শোরুম থেকে এখান থেকে একটা এয়ারপডস অথবা একটা লেনোভো ব্র্যান্ডের নিক ব্যান্ড, আর অথবা P47 এর গেমিং হেডফোন, আর হচ্ছে একটা লেনোভো ব্র্যান্ডের নিক ব্যান্ড। অর্থাৎ এখানে যে তিনটা ব্লুটুথ হেডফোন আছে, এই তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে যে কোনো দুইটা ব্লুটুথ হেডফোন এবং নোকিয়ার বাটন ফোন, এই তিনটা গিফট আপনি 6 জিবি র্যাম, 128 জিবি রোম 19,999 টাকার মাধ্যমে যদি পারচেস করেন Y29, সম্পূর্ণ ফ্রি পাবেন ACCESSORIES ওয়ার্ল্ডের তরফ থেকে। আর Vivo কোম্পানির তরফ থেকে কিন্তু আজকে থেকে চান রাত পর্যন্ত স্পেশাল একটা লটারি অফার রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। এই লটারি গিফটগুলো কিন্তু আপনারা যে কোনো একটা গিফট নিশ্চিত পাবেনই পাবেন। সেটা হতে পারে এসি, হতে পারে আপনার ফ্রিজ, হতে পারে এয়ারপডস, হতে পারে স্মার্ট ওয়াচ, হতে পারে রিরোর 300 টাকার ভাউচার। এই যে এই দুইটা গিফট অথবা এসি, ফ্রিজ অথবা রিরোর 300 টাকার গিফট ভাউচার আপনি পেতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। এই লটারি অফারটা কিন্তু আজকে থেকে চাঁদ রাত পর্যন্ত আপনারা পেয়ে যাবেন Vivo কোম্পানির তরফ থেকে।
ওয়াও,
আর আমাদের শপের গিফটগুলো যারা না নিবেন, এই নোকিয়া বাটন ফোন, এই নোকিয়া বাটন ফোন আর এই ব্লুটুথ হেডফোন যারা না নিবেন, তারা Vivo কোম্পানির লটারি অফারটা তো পাবেন, এই পাশাপাশি 6 জিবি 128 জিবির সাথে পাবেন 1200 টাকা ডিসকাউন্ট।
1200 টাকা ডিসকাউন্ট।
1200 টাকা ডিসকাউন্ট করে মাত্র 18,800 টাকা হলে আপনি ভিভোর Y29 এই ডিভাইসটা পারচেজ করতে পারবেন। এবং এটার 8 জিবি র্যাম 128 জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র 21,999 টাকা। আর 21,999 টাকার সাথে আপনি পেয়ে যাবেন ACCESSORIES WORLD তরফ থেকে নোকিয়ার 106 মডেলের একটা বাটন ফোন অথবা নোকিয়ার 105 মডেলের একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। আর এই বাটন ফোনের পাশাপাশি আপনি এখান থেকে এই তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে যে কোনো দুইটা ব্লুটুথ হেডফোন নিতে পারবেন একদম ফ্রি। আর এই ব্লুটুথ হেডফোন যদি না নেন, সেক্ষেত্রে আপনি এই যে T800 Ultra 2 এর এই ওয়্যারলেস চার্জার সহকারে এই স্মার্ট ওয়াচটা কিন্তু আপনি পেয়ে যাবেন একদম ফ্রি। ব্লুটুথ হেডফোন না নিলে সেক্ষেত্রে আপনি স্মার্ট ওয়াচ পাবেন এই নোকিয়া বাটন ফোনের পাশাপাশি। আর Vivo কোম্পানির তরফ থেকে লটারির মাধ্যমে এসি, ফ্রিজ অথবা এই রিরো ব্র্যান্ডের এয়ারবাডস অথবা নিক ব্যান্ড অথবা স্মার্ট ওয়াচ, সর্বনিম্ন রিরোর 300 টাকার একটা গিফট ভাউচার আপনি পাবেনই পাবেন Vivo company থেকে, যেটা হচ্ছে আপনি আর বাটন ফোনের পাশাপাশি এই তিনটা ব্লুটুথ হেডফোনই পাবেন।
বাহ, চমৎকার।
একটা P47 gaming headphone, একটা Lenovo neckband, একটা আলট্রাপডস প্রো এয়ারপডস, অর্থাৎ 8 256 জিবির সাথে পাবেন চার চারটা গিফট। এবং Vivo কোম্পানির যে লটারি গিফট, এটা কিন্তু নিশ্চিত থাকবেই থাকবে প্রত্যেকটা ভেরিয়েন্টের সাথে। এসি, ফ্রিজ পেতে পারেন, এয়ারপডস পেতে পারেন, নিকব্যান্ড পেতে পারেন, স্মার্ট ওয়াচ অথবা রিরো ব্র্যান্ডের 300 টাকার ভাউচার সর্বনিম্ন গিফট আপনি পাবেনই পাবেন। এটা হচ্ছে ঈদ স্পেশাল অফার, অনলি ভিভোর সাথে পাচ্ছেন আপনারা ঈদুল আজহা উপলক্ষে। আর যারা 8 জিবি 256 জিবি আমাদের এখান থেকে ডিসকাউন্টে চাচ্ছেন নিতে, আমাদের এই নোকিয়া বাটন ফোন নেবেন না, এয়ারপডস নেবেন না, শুধুমাত্র কোম্পানির লটারি অফারটা নেবেন, সেক্ষেত্রে 8 256 জিবির সাথে পাবেন 1400 টাকা ডিসকাউন্ট।
1400 টাকা ডিসকাউন্ট।
1400 টাকা ডিসকাউন্ট করে 8 256 জিবি রাখবো মাত্র 22,600 টাকা।
ওয়াও।
Vivo Y29 মাত্র 22,600 টাকায় যদি পারচেস করেন, তারপরও Vivo company থেকে আপনি লটারির মাধ্যমে পেয়ে যেতে পারেন এসি, ফ্রিজ, টিভি, অথবা পেতে পারেন আপনি 300 টাকার রিরো ভাউচার একদম ফ্রিতে।
সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার Bashundhara city basement 2 shop number 2-তে ACCESSORIES WORLD।
Yes,
কারণ আপনারা Vivo ফোনের সাথে সবচাইতে বেশি গিফট অফার, ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন ACCESSORIES WORLD।
অবশ্যই।
তারপরে নেক্সটে কোনটা ভাইয়া?
ওকে, নেক্সট যেটা দেখাবো এটাও দুর্দান্ত একটা ডিভাইস, ভিভোর একদম মার্কেট আগুন করে ফেলছে Vivo V50 Lite।
কাঁপানো device. Okay,
V50 Lite one of the most dangerous design, dangerous configuration.
<laughs>
কারণ এই প্রাইসে বাংলাদেশ মার্কেটে কোনো ব্র্যান্ড এই ধরনের কনফিগারেশন আজ পর্যন্ত দিতে পারে নাই এবং দেয়ও নাই। এটাতে আপনারা পাচ্ছেন 6500 এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি, পাশাপাশি 90 ওয়াটের চার্জার, মানে আনবিলিভেবল।
90 ওয়াটের চার্জার।
50-60 হাজার টাকার ফোনের সাথে যেই ধরনের চার্জার থাকে, Vivo V50 লাইটের সাথে আপনি ওই চার্জার পাচ্ছেন, যে চার্জারটার দামই আছে 5000 টাকা।
90 ওয়াটের একটা চার্জার পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, সনি IMX এর 882 লেন্সের ক্যামেরা পাচ্ছেন, যেটা ফ্ল্যাগশিপ ডিভাইসগুলোতে ইউজ করে। Vivo V50 লাইটের সাথে আপনি সনি IMX এর 882 একটা লেন্সের ক্যামেরা পাচ্ছেন এবং 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, দুইটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে ফ্যান্টম ব্ল্যাক আর একটা হচ্ছে টাইটানিয়াম গোল্ড। দুইটা কালারই অসাধারণ সুন্দর, আপনি হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন ভাই আপনার দুইটা কালারই মানে নিতে মন চাইবে, এত সুন্দর কালার।
অস্থির অস্থির।
ওকে, এবং এই ফোনটাতে কিন্তু আপনারা বাংলাদেশের মধ্যে IP65 পাচ্ছেন, যেটা আপনি পানির মধ্যে 2-3 মিনিট চুবায়া চুবায়া ইউজ করতে পারবেন, কোনো প্রকার ওয়াটার ড্যামেজ হবে না, বৃষ্টির মধ্যে ঝড় তুফানের মধ্যে দাঁড়ায় কথা বলতে পারবেন। এবং এটা কিন্তু মিলিটারি গ্রেড শট এবং SGS certification, অর্থাৎ আপনি হাত থেকে ফালায়া আশ্রয় ইউজ করতে পারবেন। এটা কিন্তু এতটাই পোক্ত এবং টেকসই ফোন। Vivo V50 Lite 8 GB 256 জিবির অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 32,999 টাকা। আর 8 GB RAM 128 GB ROM official price হচ্ছে মাত্র 29,999 টাকা। যারা V50 লাইটটা আমাদের এখান থেকে অফিসিয়াল প্রাইসের মাধ্যমে পারচেস করবেন, অর্থাৎ 32,999 অথবা 29,999 টাকা দিয়ে নিবেন, কি কি গিফট পাবেন একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। একটা নোকিয়ার বাটন ফোন পাবেন একদম ফ্রি, সেটা হতে পারে 105 অথবা 106, আপনার যেইটা পছন্দ হয় ওইটা আপনি চয়েস করে নিতে পারবেন। নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি আপনি পেয়ে যাবেন এই যে T800 Ultra 2 এর একটা স্মার্ট ওয়াচ, যেটা আপনারা বাজারে সচরাচর মানে কিনতে গেলে 1500 টাকার সর্বনিম্ন প্রাইস 1500 টাকা পড়বে। এই স্মার্ট ওয়াচটা পাবেন। স্মার্ট ওয়াচের পাশাপাশি পাবেন একটা আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস পাবেন, লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন, একটা P47 এর গেমিং হেডফোন একদম ফ্রি। এই পাঁচ পাঁচটা গিফট আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে পাবেন আপনারা একদম ফ্রি। এবং Vivo কোম্পানির তরফ থেকে কি কি পাবেন, এই যে দুইটা, একটা হচ্ছে এয়ারবাডস, একটা হচ্ছে লেনোভো নিকব্যান্ড। এটা হচ্ছে 8 জিবি 256 জিবির সাথে, এটা হচ্ছে 8 জিবি 128 জিবির সাথে। আর লটারির মাধ্যমে আপনি এই দুইটা হচ্ছে সর্বনিম্ন গিফট। V50 লাইটের ক্ষেত্রে সর্বনিম্ন গিফট হচ্ছে এয়ারবাডস আর লেনোভো রিরো নিকব্যান্ড, এবং সর্বোচ্চ গিফট হচ্ছে এসি এবং ফ্রিজ। ফ্রিজ এবং এসি এই দুইটার মধ্যে যে কোনো একটা পাইতে পারেন, অথবা সর্বনিম্ন গিফট আপনার সান্ত্বনামূলক গিফট হলেও আপনি 2000 টাকার গিফট পাবেন Vivo company থেকে। আর এই গিফট অফারটা কিন্তু চাঁদের রাত পর্যন্ত থাকবে, আমাদের ঈদুল আজহা উপলক্ষে কিন্তু Vivo কোম্পানির তরফ থেকে আপনাদেরকে দিচ্ছে। আগে যেমন ফিক্সড শুধু এই দুইটা ছিল, এয়ারবাডস এবং নিকব্যান্ড, এখন আপনাদের জন্য আরো বেটার কিছু গিফট যাতে কোম্পানি আপনাদেরকে প্রোভাইড করতে পারে, এর জন্য কিন্তু এই এসি এবং ফ্রিজটা অ্যাড করছে ঈদ উপলক্ষে। লটারির মাধ্যমে আপনি এই দুইটা না পাইলে ওই দুইটার মধ্যে যে কোনো একটা নিশ্চিত পাবেন ইনশাল্লাহ। আর যারা হচ্ছে V50 লাইটটা আমাদের এখান থেকে ডিসকাউন্ট প্রাইসে নিতে চান, তাদের জন্য হচ্ছে আমাদের শপের যে পাঁচটা গিফট আছে, নোকিয়ার button phone, smart watch, earbuds, neckband, P47 gaming headphone, এই পাঁচটা গিফট শুধু মাইনাস করবেন, 8 জিবি 256 জিবির সাথে আপনি 2000 টাকা ডিসকাউন্ট পাবেন।
2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট করে রাখবো 31,000 টাকা। আর 8 128-এর সাথে পাবেন 1800 টাকা ডিসকাউন্ট, প্রাইস রাখবো মাত্র 28,200 টাকা।
আর 28,200 টাকার সাথে Vivo কোম্পানি যে গিফটগুলো রয়েছে, যেমন L18-এর এয়ারবাডস, রিরোর নিকব্যান্ড, এই দুইটা যে কোনো একটা তো আপনি নিশ্চিত লটারিতে পাবেনই পাবেন। যদি এই দুইটা না পান সেক্ষেত্রে আপনি এই এসি এবং ফ্রিজ এই দুইটার মধ্যে যে কোনো একটা পাবেনই পাবেন।
ওকে, মানে চারটার মধ্যে যে কোনো একটা পাওয়াই যাবে।
অর্থাৎ হ্যাঁ, দারুণ কিছু গিফটও পাচ্ছেন, দারুণ দারুণ ডিসকাউন্টও কিন্তু পাচ্ছেন Vivo ফোনের সাথে শুধুমাত্র ACCESSORIES WORLD তরফ থেকে। আর এই ফোনগুলো এই অফার সহকারে আপনাকে নিতে হলে আসতে হবে ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট 2 শপ নাম্বার 2। তো বন্ধুরা, লাস্ট এবং শেষ ভিভোর most of the flagship device Vivo V50 5G। V50 5Gর special কিছু কনফিগারেশন আপনাকে আমি সংক্ষিপ্ত বলতেছি। এটা হচ্ছে একমাত্র ফোন যেটা হচ্ছে আপনার 4D curve display পাচ্ছেন, অর্থাৎ চারোদিক থেকে আপনার এই ডিসপ্লেটা কার্ভ থাকবে। এবং এটা হচ্ছে আপনার 120 হার্টজের রিফ্রেশ রেট পাবেন, অ্যামোলেড ডিসপ্লে যেটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এবং বাংলাদেশের মধ্যে একমাত্র ফোন যেটা 50 মেগাপিক্সেলের তিনটা ক্যামেরা পাবেন এটাতে, এবং তিনটাই হচ্ছে জাইজের ক্যামেরা। এটাতে সেলফিতেও যে ক্যামেরাটা পাচ্ছেন এটাও 50 মেগাপিক্সেল, ব্যাগে দুইটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, তিনটা ক্যামেরাই হচ্ছে জাইজের ক্যামেরা, যেটা হচ্ছে আপনার প্রফেশনাল ফটোগ্রাফির জন্য আপনি ইউজ করতে পারবেন। এই ফোনটাতে আপনি ব্যাগে এবং ফ্রন্টে দুই সাইডেই 4K রেজুলেশনে ভিডিও করতে পারবেন। যারা হচ্ছে ইউটিউবার বা যারা হচ্ছে আপনার ফটোগ্রাফার প্রফেশনাল লেভেলের, তাদের জন্য এই ফোনটা হচ্ছে বেস্ট। 6000 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, 90 ওয়াটের চার্জার পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 3 processor পাচ্ছেন। এই ফোনটাতে আপনারা প্রাইস পাচ্ছেন 12 GB RAM, 256 GB ROM, official price হচ্ছে মাত্র 62,999 টাকা। 62,999 টাকা দিয়ে যারা ACCESSORIES WORLD থেকে V50 5Gটা পারচেস করবেন, তারা এটার সাথে একদম নিশ্চিত গিফট হিসেবে দুইটা নোকিয়ার বাটন ফোন পাবেন। একটা, হ্যাঁ, দুইটা নোকিয়ার বাটন ফোন, একটা 106 মডেল, একটা 105 মডেল।
দুইটা,
এই দুইটা নোকিয়ার বাটন ফোন থাকবে একদম ফ্রি। আর এই দুইটা নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি আপনি পেয়ে যাবেন আরো দুইটা স্মার্ট ওয়াচ। এই যে TW, হ্যাঁ, দুইটা দুইটা করে গিফট থাকবে আপনার V50 5Gর সাথে।
ও দুইটাই স্মার্ট ওয়াচও দিচ্ছে।
দুইটা স্মার্ট ওয়াচ পাবেন, দুইটা নোকিয়ার বাটন ফোন পাবেন এবং একটা এয়ারপডস পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা P47 এর গেমিং হেডফোন পাবেন। এই গিফটগুলো হচ্ছে আপনি ACCESSORIES WORLD তরফ থেকে পাচ্ছেন। এবং Vivo company থেকে আপনি কি গিফট পাচ্ছেন? Vivo company থেকে লটারির মাধ্যমে সর্বনিম্ন গিফট হচ্ছে আপনার 5000 টাকা দামের স্মার্ট ওয়াচ।
5000 টাকা দামের স্মার্ট ওয়াচ, মানে এটা শিওর শট।
5000 টাকা দামের স্মার্ট ওয়াচটা হচ্ছে সর্বনিম্ন গিফট, শিওর শট। এটা মানে নিশ্চিত পাবেনই পাবেন। যদি এইটা না পান সেক্ষেত্রে আপনি পাবেন 75,000 টাকা দামের একটা ফ্রিজ পেতে পারেন, অথবা আপনি পেতে পারেন এই যে 85,000 টাকা দামের একটা এসি।
ওয়াও,
এই তিনটা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত পাবেন লটারির মাধ্যমে Vivo V50 5Gর সাথে। তো যারা হচ্ছে এটাতে ডিসকাউন্ট চাচ্ছেন, আমাদের শপের গিফটগুলো শুধু আপনার বাদ দিতে হবে। সেক্ষেত্রে নোকিয়ার দুইটা বাটন ফোন মাইনাস হবে, এই স্মার্ট ওয়াচ মাইনাস হবে, এয়ারপডস নিকবেন, এগুলো শুধু বাদ যাবে, আপনি সেক্ষেত্রে 4000 টাকা ডিসকাউন্ট পাবেন।
4000 টাকার ডিসকাউন্ট।
4000 টাকা ডিসকাউন্ট করে Vivo V50 5Gটা অনলি 59,000 টাকা রাখবো।
অনলি 59,000 টাকার সাথে আপনি Vivo কোম্পানির যেই স্মার্ট ওয়াচটা রয়েছে অথবা এসি ফ্রিজ রয়েছে, লটারির মাধ্যমে যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত পাবেনই পাবেন। এটা হচ্ছে আপনি Vivo V50 5G-র সাথে একদম কোম্পানি থেকে চান রাত পর্যন্ত লটারির মাধ্যমে এই গিফটগুলো আপনি জিতে নিতে পারবেন। আর আমাদের শোরুমের যে গিফটগুলো রয়েছে এগুলো আপনি সব সময়ের জন্য নিশ্চিত পাবেনই পাবেন ইনশাল্লাহ। তো এই দারুণ অফার সহকারে যারা এই জামজটের মধ্যে ঢাকায় আসতে না পারবেন তারা এই প্রোডাক্টগুলো কিভাবে পারচেজ করবেন? তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা রয়েছে, মোবাইল নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের সাথে কানেক্ট হবেন, ভিডিও কলে আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন। যদি আপনার ট্রাস্টেড মনে হয় সেক্ষেত্রে মাত্র 510 টাকা আপনি বিকাশে পেমেন্ট করবেন, নাম ঠিকানা ফোন নাম্বারটা মেসেজ করে দিবেন। 24 ঘন্টার মধ্যে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ারের অফিসে এই সুন্দর অফার সহকারে আমরা প্রোডাক্টটা পৌঁছায় দিব আপনার ওখানে। ফোনটা চেক করে বাকি টাকা পেমেন্ট করার সুযোগ রয়েছে কুরিয়ারকে।
ওকে।
এবং যারা হচ্ছে সরাসরি শপে আসতে চান তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement 2, shop number 2। আর যারা ইএমআই করে নিতে চান, যারা ক্রেডিট কার্ড ইউজ করেন, ক্রেডিট কার্ডটা নিয়ে সরাসরি আমাদের শপে আসবেন, ইএমআই এর মাধ্যমেও আপনি কিন্তু আমাদের এখান থেকে এই দারুণ প্রোডাক্টটা পারচেজ করে নিতে পারবেন বন্ধুরা। এছাড়াও কিন্তু আমাদের এখানে রয়েছে এক্সচেঞ্জের সুবিধা। আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, পুরনো ফোনের বক্স, চার্জার সবকিছু নিয়ে সরাসরি চলে আসবেন আমাদের শপে। আইসা আপনি এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের এখান থেকে এই নতুন নতুন ডিভাইসগুলো এই দারুণ অফার, গিফট, ডিসকাউন্ট সহকারে আপনি পারচেজ করে নিতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না, সবাইকে বিদায় জানাতে হচ্ছে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আজকের মতো এখানে শেষ করব। সবাইকে এই ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি ভিডিও। এই ঈদের অফার সহকারে Vivo প্রোডাক্টগুলো পারচেজ করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।